আসসালামু আলাইকুম। আজকের এই নিউজটা একটু ব্যতিক্রম ধর্মী নিউজ, পুতিন কাকুকে নিয়ে। কেমন যেন বিষয়টাতে একটু রহস্যের ব্যাপার চলে এসেছে। আপনারা জানেন যে কাজাকিস্তান নামক একটা কি বলা হয় যে মধ্যপ্রাচ্যের একটা দেশ আছে, আর এই দেশটা রাশিয়া এই দেশে যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখে, নিরাপত্তা থেকে শুরু করে রাষ্ট্রীয়ভাবে ডেভেলপমেন্ট করা। এছাড়াও এই কাজাকিস্তান নামক রাষ্ট্রটির প্রতিরক্ষা থেকে শুরু করে অনেক কিছুতে রাশিয়ার কিন্তু ব্যাপক একটা ভূমিকা আছে, আর রাশিয়া এটার একটা খুবই ক্লোজ এবং মিত্র অংশ। তো কাজাকিস্তানের একটা বিমান দুর্ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে সেখানে প্রায় 67 জন যাত্রীর মধ্যে, যাত্রী এবং ক্রুদের মধ্যে 38 জন নিহত হয়েছে, আর নিহতদের মধ্যে 16 জন ছিল রাশিয়ান নাগরিক। আজারবাইজান এয়ারলাইন্সের ফ্লাইট J2843, আমরা যদি দেখি যে <clears throat> Baku থেকে রাশিয়ার চেচনিয়ার গ্রোজনিতে নির্ধারিত রুট থেকে কয়েকশো মাইল দূরে কাস্পিয়ান সাগরের বিপরীতের তীরে আচমকা বিধ্বস্ত হয়। রাশিয়ার বিমান চলাচলকারী পর্যবেক্ষণকারী সংস্থা বলছে, বিমানটি জরুরি অবতরণ করার মতন পরিস্থিতিতে পড়েছিল, বাট ঘটনা ভিন্ন জায়গায় চলে আসছে। প্রশ্ন এসেছে রাশিয়ার দিকেই। রাশিয়াই এই কাজাখস্তানের এই যাত্রীবাহী বিমানটিকে কেউ বলছেন যে গুলি করে ভূপাতিত করেছে, আবার কেউ বলছে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দ্বারা পশ্চিম কাজাখস্তানের আজারবাইজান এয়ারলাইন্সের বিমানটিকে বিধ্বস্ত করা হয়েছে। উড়োজাহাজটি বিধ্বস্তের ঘটনায় একটা তদন্ত কমিটি করা হয়েছিল। সেই তদন্ত সংশ্লিষ্ট আজারবাইজানের চারটি সূত্রের বরাত বলছে যে আপনার এই ঘটনার পেছনে রাশিয়ার একটা ভূমিকা আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে রাশিয়া কেন এমন ভূমিকা করবে? তো সংশ্লিষ্ট কর্মকর্তারা তারা বলছেন যে বিমানটি কেন সাগর পাড়ি দিয়েছে, তবে বিধ্বস্ত হওয়ার আগে বিমানটি একটি অঞ্চলের উপর দিয়ে উড়ে যাচ্ছিল যেখানে আগে ইউক্রেনের ড্রোন হামলা সম্পর্কিত ঘটনা ঘটেছে। রাশিয়ার এই দক্ষিণাঞ্চলে চলতি মাসেও এই ধরনের ঘটনা ঘটেছে। ইউক্রেনের ড্রোন হামলা হয়েছে চেচনিয়ায়। এই পথ ধরেই যেতে হয় গ্রোজনি। চেচনিয়ার এই রাজধানী শহরটি ইউক্রেনের অন্যতম একটি লক্ষ্য, তাই সেখানে ভারী আকাশ প্রতিরোধ ব্যবস্থা রয়েছে। বিমানটি যাত্রাপথের কাছের রাশিয়ান বিমানবন্দরটি বুধবার সকালে বন্ধ করে দেওয়া হয়েছিল। রাশিয়া, আজারবাইজান এবং কাজাকিস্তানের পক্ষ থেকে এই দুর্ঘটনার তদন্তের আহ্বান জানানো হয়েছে। তবে এখানে রাশিয়ার নামটা যেভাবে আসছে যে যে অঞ্চলটার কথা বলা হয়েছে, তো এই অঞ্চলে আপনারা জানেন যে ইউক্রেন দীর্ঘদিন যাবৎ রাশিয়ার অভ্যন্তরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দ্বারা অভিযান চালাচ্ছে, পশ্চিমাদের কাছ থেকে পাওয়া ড্রোন দিয়ে অভিযান চালাচ্ছে। বেশ কিছু অঙ্গ কাজাকে আপনারা জানেন গেল কয়েকদিন আগে ইউক্রেন একটা বড় ধরনের হামলা চালিয়েছিল এবং কি ইতিহাসে এই প্রথমবারের মতন এত বড় ক্ষতি হয়েছিল। তো স্বাভাবিকভাবে রাশিয়া তাদের মিত্র শক্তি বা আশেপাশের অঞ্চলগুলোকে ইউক্রেনের ড্রোন হামলা মুক্ত রাখতে অথবা ক্ষেপণাস্ত্র হামলা মুক্ত রাখতে সেখানে ভারী মেশিনারিজ বসিয়েছিল। এখন কেউ কেউ বলছেন যে সেই মেশিনারিজটা অটোমেটিক সিস্টেম, এই বিমানটি তার রুট থেকে সরে এসেছিল। I mean, আমরা যেমন ট্রেনে চলি বা বিমানে চলি, তো সেখানে একটা আকাশ ম্যাপ আছে, এই বিমানটি তার ম্যাপ থেকে সরে গিয়েছিল, যার কারণেই সম্ভবত রাশিয়ার আকাশ প্রতিরক্ষা সিস্টেম থেকে গুলি ছোড়া হয় আর সেই উড়োজাহাজটিতে গুলির দাগও পাওয়া গেছে। এখন রাশিয়া ইচ্ছাকৃতভাবে এই কাজ করবে না, কারণ হচ্ছে কি এটা তো রাশিয়ার মিত্র বা রাশিয়ার পার্টি এটাকে বলা হয়ে থাকে, তো সেখানে রাশিয়া ইচ্ছে করে এই কাজটা করে নাই। এখানে যে সেট আপটা দেওয়া হয়েছে যে নির্ধারিত রুটে বিমান চলাচল করবে, কিন্তু নির্ধারিত রুটের বাইরে যখন চলে এসেছে সম্ভবত আকাশ প্রতিরক্ষা সিস্টেম অ্যাক্টিভ হয়ে এটাকে গুলি করে বসছে, আর এতে বিমানটি আপনার বিধ্বস্ত হয়। তো এইটা আসলে একটা দুর্ঘটনা, রাশিয়ার বিরুদ্ধে অভিযোগের ইস্যু না। এখন রাশিয়া তো আর ইচ্ছা করে কাজাকিস্তানের বিমানকে উড়ানোর জন্য এই কাজ করে নাই। কাজাকিস্তান সহ আশেপাশের অঞ্চলগুলো, আজারবাইজান সহ বেশ কিছু জায়গার নিরাপত্তা কিন্তু রাশিয়া দিচ্ছে। এখানে অনেকগুলো মানুষ মারা গেছে, আল্লাহ তাদের প্রত্যেককে তাদের স্ব স্ব ধর্ম অনুযায়ী সর্বোচ্চ শান্তির স্থানে দিক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।